নতুন বছরের প্রথম সকাল, ভারত জুড়ে মানুষ যখন উৎসব, প্রার্থনা আর শুভেচ্ছায় ব্যস্ত, ঠিক সেই সময়েই বেইজিং থেকে এমন একটি বার্তা এলো যা দিল্লি থেকে ওয়াশিংটন সব জায়গায় চুপচাপ আতঙ্ক ছড়িয়ে দিল। এই কণ্ঠস্বর কোনো সেনা মুখপাত্রের নয়, কোনো জঙ্গি নেতারও নয়। এই কণ্ঠস্বর ছিল চীনের রাষ্ট্রপতি Xi জিনপিংয়ের। সেই Xi Jinping যার একটি সিদ্ধান্তে সেনা নড়ে, ক্ষেপণাস্ত্র প্রস্তুত হয় আর প্রতিবেশী দেশগুলোর রাতের ঘুম উধাও হয়ে যায়। যে চীন আজও ভারতের প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার জমি দখল করে বসে আছে, সেই চীনই নতুন বছরের প্রথম দিনেই এমন ভাষায় কথা বলল যা আগে খুব কমই শোনা গেছে। সাধারণত নতুন বছর মানে আনন্দ, আশা আর নতুন শুরুর গল্প। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরুটা ভারতের জন্য এসেছে একেবারে ভিন্ন বার্তা নিয়ে। এইবার হুমকি ইঙ্গিতে নয়, সরাসরি। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে চীনের তরফ থেকে এমন এক সতর্কবার্তা আসে যা প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে খোলাখুলি আগ্রাসী। এবার চীন শুধু তাইওয়ান নিয়ে কথা বলেনি, সরাসরি ভারতের নাম জুড়ে দিয়েছে। এই ঘটনার শিকড় একটু পিছনে গেলে বোঝা যায়। দু হাজার পঁচিশ সালের শেষের দিকের কথা। পুরো বিশ্ব তখন নতুন বছরের প্রস্তুতিতে ব্যস্ত। ঠিক সেই সময় উনত্রিশ ও তিরিশ ডিসেম্বরের মাঝখানে তাইওয়ানের চারপাশের সমুদ্রে চীনের সেনাবাহিনী এক ভয়ঙ্কর সামরিক মহড়া শুরু করে। নাম দেওয়া হয় জাস্টিস মিশন টু। এই মহড়া ছিল এতটাই বড় আর আক্রমণাত্মক যে অনেকেরই মনে হয়েছিল যুদ্ধ বুঝি শুরু হয়ে গেল। তাইওয়ানের চারপাশে আকাশে যুদ্ধবিমান, সমুদ্রে যুদ্ধজাহাজ আর রকেট উৎক্ষেপণের ছবি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। চীনের এই মহড়ায় তাইওয়ানের প্রধান বন্দরগুলো কার্যত ঘিরে ফেলা হয়। সমুদ্রপথ প্রায় বন্ধ হয়ে যায়। আকাশে একের পর এক যুদ্ধবিমান উড়ে বেড়ায়। প্রায় দুশোটিরও বেশি যুদ্ধবিমান আর যুদ্ধজাহাজ একসঙ্গে মোতায়েন করা হয়। তাইওয়ান প্রতিবাদ জানায়, আন্তর্জাতিক মহল নিন্দা করে, কিন্তু চীন তখন স্পষ্ট করে দেয় তারা কাউকে পরোয়া করছে না। এই উত্তেজনার মধ্যেই নতুন বছরের প্রথম দিনে Xi Jinping একটা বড় ঘোষণা করেন। তিনি বলেন, তাইওয়ানকে চীনের সঙ্গে একীভূত হতেই হবে আর পৃথিবীর কোনো শক্তি তা আটকাতে পারবে না। এখানেই তিনি থামেননি। তিনি স্পষ্টভাবে বলেন, তাইওয়ান যতই আমেরিকা বা ভারতের কাছে সাহায্য চায়ুক, শেষ রক্ষা হবে না। কেউ যদি মাঝখানে বাধা দিতে আসে, তাহলে চীনের সেনাবাহিনী তাকে ছেড়ে কথা বলবে না। এই বক্তব্যে প্রথমবারের মতো চীন সরাসরি আমেরিকার নাম নেয়। বলা হয়, আমেরিকা যেন তাইওয়ানকে অস্ত্র দেওয়া বন্ধ করে, কারণ এতে পরিস্থিতি আরও খারাপ হবে। এই হুঁশিয়ারির পেছনে বড় কারণ ছিল আমেরিকার অনুমোদিত বিশাল অস্ত্রচুক্তি। প্রায় এগারো বিলিয়ন ডলারের এই অস্ত্রচুক্তি বেজিংকে প্রচণ্ড ক্ষুব্ধ করে। এর জবাবে চীন শুধু কড়া ভাষায় কথা বলেনি, প্রায় তিরিশটি আমেরিকান কোম্পানির ওপর নিষেধাজ্ঞা জারি করে এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার ঘোষণাও করে।
তবে এই পুরো গল্পে ভারতের নাম জড়িয়ে যায় আরেক কারণে। সম্প্রতি তাইওয়ান ও ভারতের মধ্যে বিমান বাহিনীর যৌথ মহড়া নিয়ে আলোচনা চলছিল। এই খবর চীনের কাছে পৌঁছতেই তারা ক্ষেপে যায়। চীন স্পষ্টভাবে সতর্ক করে দেয়, কোনো দেশ যেন তাদের বিমান তাইওয়ানের আকাশসীমায় না পাঠায়, পাঠালে তার ফল ভয়াবহ হবে। চীনের ধারণা, ভারতীয় সেনাবাহিনী চীনের দুর্বলতা খুব কাছ থেকে জানে, বিশেষ করে লাদাখ আর সীমান্ত অঞ্চলে দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে। তাইওয়ানও মনে করে ভারতের কাছ থেকে তারা অনেক কিছু শিখতে পারে। এই বিষয়টাই চীনের মাথা ব্যথার বড় কারণ। এই মহড়ায় চীন এক নতুন কৌশলও দেখায়। তারা সরাসরি নৌবাহিনী নয়, কোস্টগার্ডকে সামনে আনে। চোদ্দটি চীনা কোস্টগার্ড জাহাজ তাইওয়ানের খুব কাছের জলসীমায় ঢুকে পড়ে। চীন বলতে চায়, এটা যুদ্ধ নয়, আইন শৃঙ্খলার বিষয়। কিন্তু বাস্তবে এই জাহাজগুলো লাইভ ফায়ারিং চালায়। দু হাজার বাইশ সালের পর এই প্রথম এত বড় আকারে তাইওয়ানের এত কাছে গোলাবর্ষণ হয়। দ্বিতীয় দিনে টানা দশ ঘণ্টা ধরে রকেট ছোড়া হয়। মোট সাতাশটি রকেট সমুদ্রে পড়ে। এতে অংশ নেয় চীনের সবচেয়ে শক্তিশালী তিনটি সেনা ইউনিট। এই সবের মধ্যে সবচেয়ে ভয়ের প্রশ্নটা আসে ভারতের সামনে। যদি আগামীকাল সত্যিই চীন ও তাইওয়ানের মধ্যে যুদ্ধ শুরু হয় আর তাইওয়ান ভারতের কাছে সাহায্য চায়, তাহলে ভারত কি করবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি বিমান বাহিনী পাঠায়, তাহলে সংঘর্ষ শুধু তাইওয়ানে সীমাবদ্ধ থাকবে না, চীন সরাসরি ভারতীয় বিমানকে লক্ষ্য করতে পারে। একই সঙ্গে লাদাখ আর অরুণাচল সীমান্তে চাপ বাড়াতে পারে। ভারতের একটা বড় সেনা অংশ তখন পশ্চিম সীমান্তে ব্যস্ত থাকবে। ফলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এমন অবস্থায় আমেরিকাকেও জড়াতে হতে পারে, আর তখন বিশ্বযুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। অনেকেই ভাবেন, তাইওয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক এত গুরুত্বপূর্ণ কেন? কারণটা খুব পরিষ্কার। যদি চীন তাইওয়ান দখল করে, তাহলে তাদের বিশাল সেনাশক্তি মুক্ত হয়ে যাবে। এরপর সেই শক্তি ভারতের দিকে ঘুরে আসতে পারে। লাদাখ আর অরুণাচল তখন বড় ঝুঁকির মুখে পড়বে। শুধু তাই নয়, তাইওয়ান দখল হলে বিশ্ব বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। জাহাজগুলোকে অনেক লম্বা পথ ঘুরে যেতে হবে। সময় ও খরচ দুটোই বাড়বে। এর প্রভাব সরাসরি সাধারণ মানুষের পকেটে পড়বে। এই অবস্থায় ভারতের সামনে পথ সহজ নয়। খোলাখুলি যুদ্ধ নয়, আবার একেবারে চুপ থাকাও নয়। বিশেষজ্ঞদের মতে, ভারতের উচিত নীরবে নিজের প্রস্তুতি শক্ত করা, সীমান্তে অবস্থান মজবুত রাখা আর কৌশলে তাইওয়ানকে সাহায্য করা। কারণ আজ যা তাইওয়ানে হচ্ছে, আগামী দিনে তা ভারতের সঙ্গেও হতে পারে। চীন ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে যে ভারত আগুন নিয়ে খেলছে। এখন প্রশ্ন একটাই, ভয় পেয়ে পিছিয়ে যাওয়া নাকি নিজের শক্তি বুঝে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া? দু হয়তো সেই বছর যখন ভারতের প্রতিটি সিদ্ধান্ত ভবিষ্যতের মানচিত্র ঠিক করে দেবে।
অন্যদিকে যে ঘটনাটা নিয়ে এখন গোটা দুনিয়া কথা বলছে, সেটা সত্যিই অবাক করার মতো।
রাশিয়া যেটা সাড়ে চোদ্দশো দিনেও করতে পারেনি, চীন যেটা সত্তর বছরেও পারেনি, আমেরিকা নাকি সেটাই মাত্র ত্রিশ মিনিটের মধ্যে করে দেখিয়েছে। প্রশ্ন একটাই, এত বড় কাজ এত অল্প সময়ে কিভাবে সম্ভব হল? কারণ ভেনেজুয়েলা কোনো দুর্বল বা ছোট দেশ নয়, দেশটির সেনাবাহিনী অনেক বড়, লক্ষ লক্ষ সৈন্য রয়েছে। শুধু সৈন্যই নয়, তাদের কাছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র আছে, শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম আছে, আধুনিক ড্রোন আছে। ইরান আর রাশিয়া থেকে তারা অনেক টাকা খরচ করে এইসব অস্ত্র কিনেছে। এত শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে থাকা একটা দেশকে এত দ্রুত ভেঙে ফেলা হয়েছে, এই কথাটাই সবাইকে স্তব্ধ করে দিয়েছে। এই ঘটনার সবচেয়ে চমকপ্রদ দিক হল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর গ্রেপ্তার, যিনি কিছু ঘণ্টা আগেও আমেরিকাকে হুমকি দিচ্ছিলেন, বলছিলেন হাজার হাজার মিসাইল ছুড়ে আমেরিকা ধ্বংস করে দেবেন। সেই মানুষটাই হঠাৎ করে আমেরিকান সেনাবাহিনীর হেফাজতে। আমেরিকার পক্ষ থেকে জানানো হয়েছে, মাদুরোকে শুধু আটক করা হয়নি, তাকে সরাসরি আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে তিনি নিউ ইয়র্কে আছেন। তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছের কয়েকজন সহযোগীকেও আটক করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। আমেরিকার সরকার বলছে, তাদের অ্যাটর্নি জেনারেল নিজে মাদুরো এবং তার স্ত্রীর সঙ্গে দেখা করেছেন। আমেরিকার বিচার বিভাগ এখন তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনছে। বলা হচ্ছে, সন্ত্রাসবাদে জড়িত থাকা, মাদক পাচার এবং বড় ধরনের ষড়যন্ত্র করার অভিযোগে তাদের বিচার করা হবে। যে মানুষটা প্রায় দুই দশক ধরে ভেনেজুয়েলার ক্ষমতার শীর্ষে ছিল, বারো বছর প্রেসিডেন্ট ছিল, সেই মানুষটা এখন আমেরিকার আদালতের সামনে দাঁড়াতে যাচ্ছে। এটা অনেকের কাছেই বিশ্বাস করা কঠিন। এই ঘটনার পর শুধু আমেরিকার শত্রুরাই নয়, ইউরোপের অনেক মিত্র দেশও হতবাক হয়ে গেছে। সবাই ভাবছে, এত বড় একটা অপারেশন এত চুপচাপ আর এত দ্রুত কিভাবে করা হলো। অনেকেই বলছেন, একসময় যেমন মধ্যপ্রাচ্যে সাদ্দাম হুসেন ছিলেন, দক্ষিণ আমেরিকায় তেমনই একজন শক্ত নেতা ছিলেন মাদুরো। তার পতন দক্ষিণ আমেরিকার রাজনীতিতে বড় ধাক্কা। তবে গল্প এখানেই শেষ নয়। মাদুরো গ্রেপ্তার হলেও তার সমর্থকরা এখনও ভেনেজুয়েলায় সক্রিয় রয়েছে। তারা সহজে ক্ষমতা ছাড়তে রাজি নয়। রিপোর্ট অনুযায়ী আপাতত দেশের দায়িত্ব নিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী। অন্যদিকে আমেরিকা বলছে, তারা কিছুটা সময় দেখবে পরিস্থিতি কোন দিকে যায়। যদি শান্তিপূর্ণভাবে ক্ষমতা বদল না হয়, তাহলে আবার বড় ধরনের সামরিক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতিও নাকি তাদের আছে। তাই আগামী এক থেকে দুই দিন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। পাশাপাশি কিছু লোক বলছে, গোপনে আলোচনা বা সমঝোতার চেষ্টা হতে পারে। এমন কথাও শোনা যাচ্ছে, ভেনেজুয়েলার ক্ষমতা ছেড়ে দেওয়ার বিনিময়ে মাদুরোকে নিয়ে কোনো দর কষাকষি হতে পারে। কিন্তু আমেরিকা যেভাবে সবার সামনে ঘোষণা করে দিয়েছে যে তারা মাদুরোকে গ্রেপ্তার করেছে এবং বিচার শুরু করবে, তাতে তাকে ফেরত দেওয়ার সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করা হচ্ছে। এই কারণে শুধু ভেনেজুয়েলাই নয়, আশেপাশের দেশগুলোর মধ্যেও আতঙ্ক বাড়ছে। বলা হচ্ছে, ভেনেজুয়েলার পর আমেরিকার নজর পড়তে পারে আরও কয়েকটি দক্ষিণ আমেরিকার দেশের দিকে, যেসব দেশ কমিউনিস্ট শাসনকে সমর্থন করে, চীনের কাছাকাছি এবং যেসব জায়গায় লিথিয়ামের মতো দামি খনিজ আছে, সেগুলো আমেরিকার পরবর্তী লক্ষ্য হতে পারে, এমন কথাও শোনা যাচ্ছে।
সব মিলিয়ে এটা শুধু একটি দেশের ঘটনা নয়। অনেকেই মনে করছেন এটা আমেরিকার অনেক বড় পরিকল্পনার অংশ, যা আগামী দিনে গোটা দক্ষিণ আমেরিকার চেহারা বদলে দিতে পারে। যদি পরিস্থিতি আরও খারাপ হয় এবং অঞ্চলটা ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের মতো অস্থির হয়ে যায়, তাহলে তাতে অবাক হওয়ার কিছু নেই। এখন শুধু সময় বলবে সামনে ঠিক কী হতে যাচ্ছে।